আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেলফের লাইন কিভাবে লাগায় এবং বডির সাথে অর্থাৎ মেশিনের সাথে কিভাবে আমরা অ্যাডজাস্ট করি। দেখেন আমরা এখানে কিন্তু ব্যাটারির পজিটিভটা আলহামদুলিল্লাহ লাগাইছি। দেখেন লালটা কিন্তু ব্যাটারির পজিটিভ, আর একটা হচ্ছে ওই আরেক ম্যাগনেট থেকে আপনার হচ্ছে এই মোটরের মধ্যে লাগছে। আর যেটা কালো তারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সুইচিং, অর্থাৎ হচ্ছে আপনার চাবির যে আপনার সুইচিং হয়ে যে তারটা ঘুরে আসবে সেটা হচ্ছে আপনার কালো তারটা। তো আমরা এগুলো সুন্দর করে টাইট দেবো যাতে লুজ কালেকশন না পায়, ঠিক আছে। যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে পার্ট পার্ট ভিডিও আছে, আপনারা দেখে আলহামদুলিল্লাহ শিখতে পারবেন। তো আমরা কিন্তু এখানে সুন্দরভাবে টাইট দেবো। তার মাঝে বলে নেই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমরা কিন্তু আপনার এই ইঞ্জিনের সাথে লাগাইলাম। দেখেন এটা হচ্ছে মেশিনের যে চাকা, এখানে আমরা সুন্দর করে লাগাইছি। তো আপনারা কিন্তু সুন্দর করে টাইট দিবেন।
ছিঁড় আবার কাটছিস কেন?
আমাদের এই মোটরের পিছনের খাপটাও আমরা লাগাচ্ছি।
কাইটে গেছে একদম।
তার মানে আমাদের মোটামুটি কাজ প্রায় শেষ।
হুম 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 হুম।
এখন আমরা চেক করব, দেখব আসলে আমাদের এতক্ষণ যে কাজটা করছে আসলে হয়েছে কিনা, ঠিক আছে।
এটা ছিট ধরছি।
এখন দেখেন আমি কিন্তু চাবি অলরেডি দিছি।
আমার ছবি যেন না ওঠে।
দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কি মেশিনটা ঘুরতেছে। তাকে এভাবে কিন্তু আপনারা নিজেরা কাজে নিজে করতে পারেন। আসসালামু আলাইকুম।